তো এখানে এই যে এখন রেডি করে নিচ্ছি পনির কেটে। ওদিকে স্বর্ণকে বলেছি তালের ক্ষীরটা নাড়া দাও, আর ওইদিকে ভাজাগুলো একটু নাড়া দাও। ভাজা আমি ভাজতে দিয়ে চলে এসেছি, 5 রকম ভাজা ওখানে রেডি হচ্ছে। আর এই দেখো, এই পনিরগুলো একটু ছোট ছোট করে কাটছি, এগুলো দেবো হচ্ছে খিচুড়িতে। আর এই যে বড় বড় করে যেগুলো কেটেছি এগুলো দেবো হচ্ছে আমাদের আলুর দমের মধ্যে, আলুর মধ্যে মানে আলু দিয়ে আর হচ্ছে পনির দিয়ে একটা গ্রেভি আইটেম করব। শুধু আলুর দম ভাবলাম যে না করে একটু পনির দিয়েও খাবো, সবাই যেহেতু নিজেরা নিজেরাই আমরা আছি। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের মানে যুদ্ধকালীন পরিস্থিতিতে আমরা এখন কাজ করছি। হ্যাঁ, ভগবানের জন্য কি কি তোমরা ভোগ নিবেদন করলে, কি কি আইটেম করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে এই যে তালের ক্ষীর স্বর্ণ একদম রেডি করে দিয়েছে, সুন্দর করে বাটিতে ঢেলে এর উপরে একটু শুধু এই যে নারকোল কোড়া দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, ভেতরে দেওয়াই আছে, নাহলে পুরো নারকোল নারকোল হয়ে যাবে। আর হচ্ছে এই যে কাজু কিশমিশ দিয়ে
এবার ঠিক আছে, সুন্দর লাগছে।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই সুন্দর করে সাজিয়ে দিলাম। তো চলো এটা এখন নামিয়ে ওখানে ঠাকুরের, বাবা খুব গরম, এটা খুব গরম, এই যে ঠাকুরের এই যে জিনিসপত্রের সামনে এখানটা রেখে দিই।
গরম গরম, যা যা যা।
এই বাচ্চাটাই গরম জিনিসগুলোর মধ্যে হাত না দেয়, সুন্দর করে ওখানে থাক। এবার পায়েসটা নামাবো, পায়েসটা নামাতে হবে, তার আগে এইদিকে দেখি ভাজার কি অবস্থা।
এখানে পাঁচ ভাজা হচ্ছে, কিছুটা তোলা হয়ে গেছে, কিছুটা বেগুন পটল এগুলো এখন হচ্ছে। তালের ক্ষীর হয়ে গেছে, আর শুধু খিচুড়ি আর তরকারিটা হলেই হয়ে যাবে। এখন কি দিচ্ছ? পনির। পনির এখানে ভাজা হচ্ছে, আর ওখানে আলু ভাজা হয়ে গেছে। আলু দমের মধ্যে পনির দিয়ে একটা গ্রেভি বানাবে। ব্যাপারটা কেমন হবে আমি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আর এটাতে কি বসবে? ও এখন তো কথা বলতে পারছে না।
আর আমার মামা দিয়েছিল একটা বিছানা চাদর। তো এই পূজাগুলো দুটো কখন হয়েছিল,
ও এই যে এখানে চলে এসেছে খিচুড়ির সমস্ত সবজি, যেগুলো ভেজে নেওয়া হবে এখন, তাই তো?
হুম।
একবারে দেবে? একবারে সব দেবে? দাও, দিয়ে দাও। এখানে সব 5 রকম সবজি যা কাটা ছিল, 5 রকম না, এখানে রয়েছে পেঁপে, গাজর আর কড়াইশুঁটি, 3 রকম। আর এর মধ্যে কি পনিরও দেবে?